বরিশাল বাংলার ভেনিস। আঁকাবাঁকা লাল রাস্তা শহরটি জড়িয়ে ধরে আছে ভুজবন্দের মতো করে। রাস্তার দুধারে ঝাউ গাছের সারি, তারই পাশে নদী টলমল টলমল করছে। বোম্বাই শাড়ি পরা ভরা যৌবন বধূর পথ চলার মতো করে যত না চলে অঙ্গ দোলে তার চেয়ে অনেক বেশি। নদীর ওপারে ধানের ক্ষেত, তার ওপারে নারকেল সুপারির সবুজ গ্রাম, শান্ত নিশ্চুপ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বরিশালকে এভাবেই বর্ণনা করেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বরিশালের 11টি দর্শনীয় স্থান। প্রথমেই বরিশাল নদী বন্দর। কীর্তনখোলা নদীর তীরে শহরটি অবস্থিত এবং বরিশাল নদী বন্দরও স্বাভাবিকভাবেই কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। যাত্রী চলাচলের দিক থেকে এটি ঢাকার পরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম নদীবন্দর। বন্দরটি থেকে ঢাকা ও বরিশালের পাশাপাশি চাঁদপুর, নারায়ণগঞ্জ, ভোলা, লক্ষ্মীপুর, পিরোজপুর এবং বরগুনা সহ দেশের বেশিরভাগ জেলার মধ্যে প্রতিদিন লঞ্চ সহ বিভিন্ন নৌযান চলাচল করে। বিবির পুকুর বরিশাল নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত একটি শতবর্ষের পুরানো ও ঐতিহ্যবাহী কৃত্রিম জলাশয়। বাংলা সাহিত্যের গদ্য সাহিত্যের প্রবর্তক উইলিয়াম কেরি, যিনি বাংলা সাহিত্যের ব্যাকরণ লেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তার পালিত কন্যা জিনাত বিবির উদ্যোগে জনগণের জলকষ্ট নিরসনের জন্যে নগরীর সদর রোডের পূর্ব পাশে 400 ফিট দৈর্ঘ্য ও 1850 ফিট প্রস্থের একটি পুকুর খনন করা হয়। পরবর্তীতে এটি তার নাম অনুসারে বিবির পুকুর নামে পরিচিতি লাভ করে। বাংলাদেশের অন্য কোনো বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে এরকম জলাশয় নেই। এটি বরিশাল নগরীর অন্যতম সৌন্দর্য ও ঐতিহ্য বলে বিবেচিত হয়। একসময় কীর্তনখোলা নদীর সাথে এই পুকুরের দুটি সংযোগ ছিল এবং এতে নিয়মিত জোয়ার ভাটা হতো। প্ল্যানেট ওয়ার্ল্ড শিশু পার্ক। প্ল্যানেট ওয়ার্ল্ড শিশু পার্ক এটি নগরীর বেলস পার্ক সংলগ্ন বাঁধ রোডে অবস্থিত একটি আধুনিক শিশু পার্ক। যারা বরিশাল নগরীতে ঘুরতে আসেন তারা প্রায় সকলেই এই পার্কটিতে আসেন। তাদের ছেলে মেয়েদের বিনোদনের জন্য অসংখ্য রাইডের পাশাপাশি পার্কের ভিতরে রয়েছে একটি সুবিশাল দিঘি। দিঘির চারপাশে রয়েছে বসার ব্যবস্থা। যারা পর্যটক আসেন তারা এখানে বসে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করেন।
চাইলে আপনারা এই দিঘিটিতে নৌভ্রমণ করতে পারবেন, নৌভ্রমণের ব্যবস্থাও রয়েছে। মোটের উপর বলা যায় পার্কটি অনিন্দ্য সুন্দর এবং সকল বয়সী মানুষকেই বিনোদিত করবে। এপিফানি চার্চ বা অক্সফোর্ড মিশন চার্চ দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বাংলাদেশের সর্ববৃহৎ এবং শৈল্পিক গির্জা। এর মূল নাম এপিফানি গির্জা হলেও স্থানীয়দের কাছে অক্সফোর্ড মিশন চার্চ নামেই বেশি পরিচিত। বরিশাল সদরের প্রাণকেন্দ্রে বগুড়া রোডের ধারে এর অবস্থান। 122 বছরের পুরনো দৃষ্টিনন্দন গির্জাটি লাল গির্জা নামেও পরিচিত। 1800 শতকের গোড়ার দিকে নদীবিধৌত বরিশাল শহরে খ্রিস্টান মিশনারিদের পদচারণা শুরু হয়। ইংল্যান্ড ভিত্তিক খ্রিস্টান উপগ্রুপ অ্যাংলিকান মিশনারি সংস্থা 1895 সালে এখানে তাদের কার্যক্রম শুরু করে। 1895 সালে ব্রিটিশ রাজের সমর্থনে ব্রিটিশ সাংস্কৃতিক বাহক হিসেবে ভারতীয় উপমহাদেশে কাজ করার উদ্দেশ্যে ব্রাদারহুড অব এপিফানি সংগঠন তৈরি হয়। 1902 সালের পর পর্যায়ক্রমে বিদ্যালয়, আবাসিক হোস্টেল, শিশু সদন, স্বাস্থ্যসেবা কেন্দ্র ইত্যাদি তৈরি হয়। 1903 সালে গির্জা নির্মাণ কাজ শুরু হয়। 35 একর জমির উপর পুরো কমপ্লেক্সটি অবস্থিত। একতলা গির্জার প্রার্থনা কক্ষটির উচ্চতা প্রায় 50 ফিট। মূল বেদির উপর একটি বড় ক্রস স্থাপিত হয়েছে, যেটি ফিলিস্তিনের বেথলেহেম থেকে সংগৃহীত হয়েছে। গ্রিক স্থাপত্যশৈলীতে নির্মিত এই গির্জার প্রধান আকর্ষণ বিশাল ও নান্দনিক প্রার্থনা কক্ষ। ছোট বড় সব মিলিয়ে এই গির্জাটির এরিয়াতে রয়েছে 13টি পুকুর, যার মধ্যে একটি পুকুরকে পবিত্র পুকুর বলা হয়, যার পানি দিয়ে এখানে ব্যাপটিস্ট দেওয়া হয়। গির্জাটি একতলা হলেও এটি একটি পাঁচতলা ভবনের সমান উঁচু। এর ভিতরের যে ডেকোরেশন, কাঠের ডেকোরেশন অত্যন্ত নান্দনিক এবং সুন্দর, যা সবাইকে মুগ্ধ করে। গির্জাটি ভ্রমণের উদ্দেশ্যে আপনাদেরকে আগেই অনুমতি নিতে হবে। এটি সর্বসাধারণের জন্য সবসময় উন্মুক্ত নয়।
বেলস পার্ক বরিশালে অবস্থিত একটি নগর উদ্যান এবং বিনোদন কেন্দ্র। এই উদ্যানটি বরিশালের সুন্দর এলাকাগুলির একটি, যাতে একটি খেলার মাঠ, হাঁটার পথ, হেলিপ্যাড, প্রচুর গাছ এবং পাশে একটি হ্রদ রয়েছে, যা ডিসি লেক নামে পরিচিত। 1896 সালে এনডি বিটসন বেল জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালনকালে বরিশালে বাংলার গভর্নর লেফটেন্যান্ট স্যার আলেকজান্ডার ম্যাকেঞ্জির সফরকে কেন্দ্র করে এই বিস্তীর্ণ উদ্যান নির্মাণ করেন। সে সময় এটি আবাসিক এলাকা এবং নদীর পার্শ্ববর্তী শহর রক্ষা বাঁধ সড়কের উভয়ের মধ্যবর্তী স্থানে নির্মিত হয়েছিল। এই উদ্যানটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, শেরেবাংলা কে ফজলুল হক, কাজী নজরুল ইসলাম, ফাতিমা জিন্নাহ, শেখ হাসিনা, খালেদা জিয়া সহ অনেক প্রথিতযশা রাজনীতিবিদ, সাহিত্যিক এবং সাংবাদিক এসেছিলেন। 30 গোডাউন বিনোদন এলাকা। বরিশালের অনেক নদ নদীর মধ্যে কীর্তনখোলা নদী অন্যতম। অপূর্ব এই নদীর পাড়ে ঘোরা ও নদীর তীরে বসে নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্যে সুন্দর একটি জায়গা হচ্ছে 30 গোডাউন। এখানে সরকারের অধীনে ছোট বড় মিলে 30টি গোডাউন রয়েছে বলে জায়গাটির নাম হয়েছে 30 গোডাউন। 30 গোডাউন বিনোদন কেন্দ্রের পাশেই রয়েছে একটি বধ্যভূমি। 1971 সালে পাকিস্তানিরা বাঙালিদের এখানে ধরে এনে নির্যাতন করত এবং হত্যা করত। দুর্গাসাগর দিঘি হচ্ছে বরিশাল জেলার অন্তর্গত একটি বৃহৎ দিঘি। বরিশাল শহর থেকে প্রায় 12 কিলোমিটার উত্তরে বরিশাল স্বরূপকাঠি সড়কের মাধবপাশায় অবস্থান। শুধু জলাভূমির আকার 27 একর। পার্শ্ববর্তী পাড় ও জমিসহ এই দিঘিটির মোট আয়তন 45.42 একর। 1780 সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই বিশাল জলাধারটি খনন করেন। তার স্ত্রী দুর্গামতীর নাম অনুসারে নামকরণ করা হয় দুর্গাসাগর। 1974 সালে তৎকালীন সরকারের উদ্যোগে দিঘিটি পুনরায় সংস্কার করা হয়। বর্তমানে দুর্গাসাগর দিঘির উন্নয়ন ও পাখির অভয়ারণ্য নামে একটি প্রকল্পের অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটি তত্ত্বাবধান করেন। সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। এর দুই দিকে প্রবেশের জন্য দুটি গেট রয়েছে। দিঘির মাঝখানে জঙ্গলপূর্ণ একটি ছোট দ্বীপ আছে। শীতকালে এখানে অতিথি পাখিদের সমাগম হয়।
পরিবার নিয়ে ঘোরার জন্যে একটি অত্যন্ত সুন্দর জায়গা, বেশ নিরিবিলি, নিস্তব্ধ এবং প্রকৃতির খুব কাছাকাছি অবস্থান, যার ফলে অনেকেই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসেন। এখানে রয়েছে একটি মিনি চিড়িয়াখানার মতো, বিভিন্ন পশু পাখি, হরিণ এখানে দেখতে পাওয়া যায়। এর বাইরেও শীতকালে প্রচুর অতিথি পাখি আসে এখানে। এছাড়া এই দিঘিটির ধর্মীয় গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীরা এখানে পবিত্র স্নানের উদ্দেশ্যে সমবেত হন চৈত্র মাসের অষ্টম তিথিতে।
এখানে একটি বিষয় উল্লেখ্য যে দুর্গাসাগর দিঘি, বাইতুল আমান জামে মসজিদ গুঠিয়া এবং চাখার Sher-E-Bangla স্মৃতি জাদুঘর বরিশাল স্বরূপকাঠি সড়কেই অবস্থিত, অর্থাৎ একই সাথে তিনটি জায়গা ভ্রমণ করে আসা যায়।
বাইতুল আমান জামে মসজিদ বা গুঠিয়া মসজিদ কমপ্লেক্স বাংলাদেশের অন্যতম সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ। এখানে 20,000-এর অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান রয়েছে। চাঙ্গুরিয়া গ্রামের ব্যবসায়ী ও রাজনীতিবিদ এস শরফুদ্দিন আহমেদ এটি নির্মাণ ব্যয় বহন করেন। কমপ্লেক্সের মূল প্রবেশপথে ডানে বড় পুকুর, পুকুরের পশ্চিম দিকে মসজিদ অবস্থিত এবং এর মিনারটির উচ্চতা প্রায় 193 ফুট। এর প্রতিষ্ঠার তারিখ 16 ডিসেম্বর 2003 এবং এর নির্মাণ ব্যয় ছিল 20 কোটি টাকা। 14 একর জমির উপর স্থাপিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাচ, ফ্রেম, বোস স্পিকার। এছাড়া মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাকবাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান রয়েছে। একটি হেলিপ্যাডও আছে এখানে। এখানে একটি স্তম্ভ রয়েছে যা মক্কা, মদিনা, জেদ্দা, বাগদাদ শরীফ এবং আজমির শরীফের মাটি রয়েছে। এই মসজিদটির সৌন্দর্য বর্ণনা করা যায় না, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর এই মসজিদটি। পুরো মসজিদ কমপ্লেক্সের তিন পাশে অনিন্দ্য সুন্দর লেক রয়েছে, আরেক পাশে পুকুর। প্রত্যক্ষদর্শীদের মতো রাতের বেলা এর সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায় যখন এই লাইটগুলো জ্বালানো হয়।
চাখার Sher-E-Bangla জাদুঘর। অবিভক্ত বাংলার সাবেক মুখ্যমন্ত্রী, কলকাতা পৌর কর্পোরেশনের সাবেক মেয়র, উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ Sher-E-Bangla কে ফজলুল হকের স্মৃতি সংরক্ষণের জন্য তার পৈতৃক নিবাস চাখার একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে। জাদুঘরের পাশেই একটি ডাক বাংলো রয়েছে, যেখানে Sher-E-Bangla কে ফজলুল হক সাহেব গ্রামের বাড়িতে আসলে থাকতেন। 1978 সালের 30 জানুয়ারি বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ডাকবাংলোটি পরিদর্শন করেন। এছাড়াও এখানে রয়েছে Sher-E-Bangla কে ফজলুল হকের নামে প্রতিষ্ঠিত একটি কলেজ, ফজলুল হক কলেজ, তার বাবার নামে ওয়াজেদ মেমোরিয়াল গার্লস স্কুল এবং একটি সুরম্য মসজিদ রয়েছে। চাখার হচ্ছে বানারীপাড়া উপজেলার একটি ইউনিয়নের নাম। অত্যন্ত গ্রামীণ পরিবেশে এই কলেজ অবস্থিত বলে আপনাদের কলেজ ক্যাম্পাসটি ভীষণ ভালো লাগবে। লাকুটিয়া জমিদার বাড়ি। বরিশাল সদর উপজেলার লাকুটিয়াতে রয়েছে লাকুটিয়া জমিদার বাড়ি। জমিদার বাড়িটি আনুমানিক 1600 কিংবা 1700 সালে জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেন। একসময় এই বাড়িটিকে ঘিরেই বরিশালের সাংস্কৃতিক চর্চা আবর্তিত হতো। সাতলার বিল। বরিশাল শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে উজিরপুরের সাতলা ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা নিয়ে শাপলা বিল। সাধারণত সেপ্টেম্বর ও অক্টোবর মাসে এই বিলে লাল শাপলা ফুল ফোটে। এই শাপলার অবারিত রঙিন রূপ যে কাউকে মুগ্ধ করবে। বছরের অধিকাংশ সময় জলমগ্ন এই বিলে লাল, সাদা ও বেগুনি রঙের তিন ধরনের শাপলা জন্মায়। লাল শাপলার আধিক্য একটু বেশি।